আপনার চাচি আইজ আমারে নিচু বংশের মাইয়া কইছে, আইজ এর বিচার করবেন, নাইলে কপালে কষ্ট আছে।
আবার চাচি শাশুড়ির সাথে ঝগড়া লাগাইছস, ভালো হইলি না রে। এত অশান্তি আর ভাল লাগে না, যেদিক দু চোখ যায় চইলা যামুগা।
জমিলা গ্রাম থেকে আম্মা আইবো, বড় মাছ কিনে আনছি নে, রান্না কর। ওই গোলামের পুত, আম্মা আইবো তো বড় মাছ আনার কি দরকার, ঘরে যা ছিল তাই খাইতো। আমার আম্মা না, তোর আম্মা। ওই ফহিন্নি, তাইলে শুধু এই মাছ আনছিস কেন? 10 কেজি গরুর মাংস আর 10টা দেশি মুরগি নিয়ে আয়, যা। খালা, তিনটে মুড়ি দিবেন? খুব ভুক লাগছে। আমগো বাড়িত ফইরকে কিছু দেওয়ার নিয়ম নাই, তুই যখন মুড়ি চাইতাছিস দাঁড়া দিচ্ছি। এক মুঠ মুড়ি দিলেন কে? খামু না দেখ দেখমু। তুই তিনটে মুড়ি চাইছিস, আমি তো আরো বেশি দিছি।
ওরে কঞ্জুসের বংশ, লাগবো না তোর মুড়ি, তোর মুড়ি তুই খা।
তোর ভাবি আজকে আমার কুটনি কইছে, এর বিচার না করলে এই বাড়িতে হয় তুই থাকবি না আমি থাকমু। আমারে চিনোস না, আজ দেখামু কুটনামি কারে কয়। সারা জীবন অশান্তি দিলি রে মর্জিনা, কষ্ট করে ধান কাটটা বাড়ি আসলাম, চারটে খাইতে দিবি কি ঝামেলা শুরু করে দিছস। ও মা বোনরা, এই ফইন্নিকে কিছু দান করেন। কাম করে শেষ করতে পারি না, ফইন্নি আইছে গান শুনতে। আচ্ছা, গরিব মানুষ যখন কইতাছিস দাঁড়া শোনাচ্ছি। গান শুনবো না, দান করেন। আরে দাঁড়া, মনে করে নি গান।
সর্বনাশ করেছে, এ তো দেহি বয়রা, আমার দান লাগবো না, ভাগি তাড়াতাড়ি।
ওই গোলামের পুত, তাড়াতাড়ি এদিকে আয়, কই তুই? চেঁচিয়ে কানের মাথা খাচ্ছিস কেন? কি হইছে? এই ফহিন্নি, পটল ডোবে না কেন? কোন দোকান থেকে পটল কিনেছিস? আমার পক্ষ থেকে, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর পক্ষ থেকে ক্ষমা চাই, তোরা ডুইবা যা।
ওই গুলুম, কম্বল থেকে বের হ, এই ঘরে তুই ঘুমাইতে পারবি না। 15 দিন যাবত গোসল করিস না, গা দিয়ে পচা ইন্দুরের গন্ধ বের হচ্ছে, যা ভাগ।
ওই ফহিন্নি, কথা সাবধানে ক। এই ঠাডা পড়া শীতে মাত্র 15 দিন গোসল করি নাই, বিদেশি পারফিউম মারছি, গন্ধ বাইর হইতো না। আমি এইখানেই ঘুমামু, যা। ওই ফহিন্নি দুলাভাই, ঝাড়ু দিতে এতক্ষণ লাগে? ফুল স্পিডে হাত চালাও, কাপড় ধোয়া, বাসন মাজা সব বাকি।
কয়টা টাহা বাঁচানোর লেগে ঘর জামাই আইছিলাম, এখন এরা আমার কামলার মতো খাটাইতাছে। চইলা যামুগা বাপের বাড়ি, অশান্তি আর ভালা লাগে না।
কই রে ময়না, আজকে কি ভাত দিবি নাকি না খাওয়াই রাখবি? বেলা 12টা বেজে গেল, এখনো সকালের নাস্তা দিলি না।
গোলামের পুতে সারাদিন শুধু খাওন আর খাওন, বেলা 12টা বাজতে পারলো না, আর খাওয়ার ধান্দা। ভাত রান্ধি নাই, বাইরে থেকে খেয়ে আয় যা। যে সাংঘাতিক শীত পড়ছে, বাপ রে বাপ, গোসল করমু কেমনে? আবার গোসল না করলেও নানি কেলাবে নে, কি যে করব, যাই গোসলটা করে আসি। ওরে নানি রে, খালু রে, ফুপু রে, কি শীত রে, এখনই কম্বলের নিচে পালামু, এক বছরের আগে বাইর হইতামু না। মাম্মা বারবার করে কইছিল মূলা আনতে, ফাইসা গেছি রে, কেন যে আনলাম না। মাম্মা, আজকের মতো মাফ করে দাও। ওই গুলুম, ঝকঝকে করে কাপড় পরিষ্কার কর, নলে আজ তোর খাওয়ানো বন্ধ। মূলা না নিয়া বাড়ি আইছস, মাম্মা আজ তোরে মাফ করবে না।